বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে কথা বলবো তা হলো স্পোকেন ইংরেজি আর না হয়রানি শিখতে পারবেন ইংরেজি। চলো দেরি না করে আমরা শুরু করে দেই। আচ্ছা, আমি চেষ্টা করছি, আমরা এর ইংরেজি লিখব। তাহলে আমি চেষ্টা করছি, I am trying, TRYING, I am trying, আমি চেষ্টা করছি। একটা ইংরেজি হয়ে গেছে, আমি চেষ্টা করছি, I am trying. এটাকে কী হয় বড় বড় সেন্টেন্স আমরা তৈরি করতে পারি, এখন সেই চিন্তা করবো আমরা। আমি শিখতে চেষ্টা করছি, আমি চেষ্টা করছি, আমি শিখতে চেষ্টা করছি। তাহলে আমি কি লিখবো যে I am trying, I am trying to learn, LERN, learn, I am trying to learn. আমি শিখতে চেষ্টা করছি। আমি কি করছি? আমি শিখতে চেষ্টা করছি, I am trying to learn. আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি। দেখেন আমরা বড় বড় সেন্টেন্স আমরা লিখতেছি এখন। I am trying to learn. আমি ইংরেজি শিখতে চাচ্ছি, আমি শিখতে চেষ্টা করছি, I am trying to learn. আমি ইংরেজি শিখতে চেষ্টা করছি, I am trying to learn English. দেখো আমরা সেন্টেন্স অলরেডি বড় হয়ে যাচ্ছে। আমি প্রতিদিন ইংরেজি শিখতে চেষ্টা করছি, আমি প্রতিদিন, তাহলে কি হবে? I am trying to learn, LER, learn English everyday, AVERI every DAY, everyday. তাহলে আমি প্রতিদিন ইংরেজি শিখতে চেষ্টা করছি, I am trying to learn English everyday. দেখো আমাদের my dear student কত সহজে আমাদের বড় সেন্টেন্স তৈরি হয়ে গেল একটা, ঠিক আছে? আমরা আস্তে আস্তে একটা অনেক বড় ধরনের সেন্টেন্স তৈরি করে ফেলছি ইনশাআল্লাহ। আচ্ছা, তারপর আসি, তাহলে আমি যাচ্ছি, এর ইংরেজি আমরা কি লিখবো? আমি যাচ্ছি, তাহলে ইংরেজি হলো I am going, আমি যাচ্ছি, I am going. আমি কলেজে যাচ্ছি, তাহলে কি হবে? I am going, GOI, I am going, I am going to college, COLLEGE, college. মানে আমরা যে যাই কলেজ, তাহলে আমাদের এমনিতে হবে নলেজ, তাহলে আমরা কলেজে যাচ্ছি। আমি রিক্সায় করে কলেজ যাচ্ছি, তাহলে কি হবে? I am going to, GOING, going to college, COLLEGE, I am going to college by, হ্যাঁ আমরা কালো পেন দিয়ে লিখি তাহলে সুবিধা হবে। I am going to college by rickshaw, RICKSHAW, rickshaw. I am going to college by rickshaw, I am going to college by rickshaw. এখানে বলছে আমি রিক্সা করে কলেজ যাচ্ছি, I am going to college by rickshaw. আমি আমার বাসা থেকে রিক্সায় করে কলেজ যাচ্ছি। তাহলে এখন এটা কী হয়ে লিখবো আমরা? যে I am going to college, COLLEGE, college by rickshaw, RICK rickshaw, HAW rickshaw, হ্যাঁ, ফ্রম from my কি house, HOUSE house. ঠিক আছে my dear student, এই যে সুন্দর হলো, আমি আমার বাসা থেকে রিক্সায় করে কলেজ যাচ্ছি। I am going to college by rickshaw from my house. আচ্ছা, তাহলে আমরা অলরেডি পেয়ে গেলাম। এবার পরেরটা আসি, আমি রান্না করছি, তাহলে I am cooking, COOKING, I am cooking, আমি রান্না করছি। এখন রান্না করার কাজটা করে ফেললাম, আমি রান্না করছি, আমি মাছ রান্না করছি। তাহলে কি হবে যে I am cooking, COK cooking fish, FIS fish, আমি মাছ রান্না করছি, আমি রান্নাঘরে মাছ রান্না করছি। দেখো সেন্টেন্স কত বড় হচ্ছে ইনশাল্লাহ। হ্যাঁ, এই যে I am cooking, COK, I am cooking fish, হ্যাঁ, in the kitchen, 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 kitchen হলো রান্নাঘর। হ্যাঁ, তাহলে কি বলছে, আমি রান্নাঘরে মাছ রান্না করছি। I am cooking fish in the kitchen. এবার আসেন, আমি আমার পরিবারের জন্য মাছ রান্না করছি, আমি আমার পরিবারের জন্য রান্নাঘরে মাছ রান্না করছি। তাহলে কি হবে, আমরা লিখব I am cooking fish, হ্যাঁ, in the kitchen, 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 for হ্যাঁ, for my family, FAMILY, family. তাহলে সুন্দরভাবে ইংরেজি দেখেন কত সেন্টেন্স বড় করে ফেললাম আমরা। আমি আমার পরিবারের জন্য রান্নাঘরে মাছ রান্না করছি। I am cooking fish in the kitchen for my family. হ্যাঁ, আমি আমার পরিবারের জন্য রান্নাঘরে মাছ রান্না করছি। I am cooking fish in the kitchen for my family. এবার সে খেলছে, তাহলে খেলছে, তাহলে he is playing, he is playing, সে খেলছে, সে ফুটবল খেলছে। তাহলে কি লিখবো, he is playing football. দেখো আমরা বড় করে সেন্টেন্স তৈরি করতেছি এখন। হ্যাঁ, এবার আমরা কালো পেন নেই। সে প্রতিদিন ফুটবল খেলছে, সে প্রতিদিন ফুটবল খেলছে। তাহলে কি লিখবো, তাহলে লিখবো he is, হ্যাঁ, he is playing, সে প্রতিদিন ফুটবল খেলছে। He is playing football, FWT football, everyday, EVER every DAYD everyday. তাহলে আমরা দেখেন কত মজা করে আমরা সেন্টেন্স তৈরি করলাম। হ্যাঁ, সে খেলছে, he is playing, say football খেলছে, he is playing football, সে প্রতিদিন ফুটবল খেলছে, he is playing football everyday. আচ্ছা, এবার আসেন আমরা কি লেখা যায়, সে প্রতিদিন সন্ধ্যায় ফুটবল খেলছে। এবার দেখেন সেন্টেন্স আমরা কত বড় করতেছি, সে প্রতিদিন সন্ধ্যায় ফুটবল খেলছে, কি লিখবো যে he is playing He is playing football, F double T football, B L football, every day in the evening, E V E N I N G, evening. আমরা সেন্টেন্সটা পেলাম, সে প্রতিদিন সন্ধ্যায় ফুটবল খেলছে। He is playing football every day in the evening. সে প্রতিদিন সন্ধ্যায় ফুটবল খেলছে। আমরা ছোটো সেন্টেন্সকে অনেক বড় করে শিখলাম ইনশাল্লাহ। হ্যাঁ, সে দৌড়াচ্ছে, তাহলে কী লিখবো? He is running, R U double N I N G, he is running. আমরা রানিং করে ফেলছি, সে দৌড়াচ্ছে, সে মাঠে দৌড়াচ্ছে, তাহলে কী লিখবো? তাহলে he is running, R U double N I N G, running. He is running in the, সে মাঠে দৌড়াচ্ছে, he is running in the field, F I L D field. আমাদের সেন্টেন্স তো, সেন্টেন্সটা একটু ভালো করে তৈরি করতে হবে। He is running in the field, সে মাঠে দৌড়াচ্ছে, সে প্রতিদিন মাঠে দৌড়াচ্ছে, সে প্রতিদিন মাঠে দৌড়াচ্ছে, তাহলে কী লিখবো? তাহলে he is running, R U double N I N G, he is running in the field, F I L D field, every day, every day. সে প্রতিদিন মাঠে দৌড়াচ্ছে, he is running in the field every day. সে মাঠে দৌড়াচ্ছে, he is running, হ্যাঁ, ইন the field, সে দৌড়াচ্ছে, he is running. এখন বলছে সে প্রতিদিন মাঠে দৌড়াচ্ছে, he is running in the field every day. কত সুন্দর মজা, তাই না? এখন বলতেছে তাহলে সে শিখছে, তাহলে সে শিখছে, লেখো he is learning, he is learning, সে শিখছে, এটা ইজ হবে, he is learning, সে শিখছে, সে ইংরেজি শিখছে, তাহলে কি লিখবো আমরা? He is learning, L E L R N I G, he is learning English, সে ইংরেজি শিখছে, ঠিক আছে, সে খুব সহজে ইংরেজি শিখছে। তাহলে আমরা কি লিখবো? He is learning, L E L R N I G, learning, he is learning English, E N G L I English, হ্যাঁ, very easily, E S I easy L I easily. এই যে my dear student, আমার ভিডিওটা যদি সামান্যত ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকো নেক্সট ভিডিওর জন্য। আমি আরও বলবো, তোমাদের সুশিক্ষা আমি স্যার হবো ধন্য। এখন শুধু অপেক্ষা করলাম লাইক এবং সাবস্ক্রাইব করার জন্য। নেক্সট ভিডিও দেখা জানানোর জন্য আল্লাহ হাফেজ।